তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তবে এটা টাইটেল থাম্বনেল দেখে তুমি কিন্তু বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে করতে চলেছি। হ্যাঁ, আজকে কিন্তু আমরা দেখাতে চলেছি যে তোমরা যারা নতুন নতুন প্লেয়ার আছো তারা কিন্তু দেখো যে গেমে ওল্ড প্লেয়ারদের কাছে আছে golden hip hop, golden season 1 2 3 এসব বান্ডেল আছে, এসব তোমাদেরও নিয়ে খেলতে মন চায়, কিন্তু তোমরা পারো না, কারণ তোমরা নিউ প্লেয়ার নতুন এসেছো, তোমরা এসব কোথা থেকে পাবে। এবং আর একটা আছে যে যারা গেমে ডায়মন্ড মানে টাকা নষ্ট করে না, তারা কিন্তু তাদের মন চায় যে এই যে দেখো কত ইভোগান আছে, এই ইভোগান ম্যাক্সগুলো দেখতে কত সুন্দর লাগে, সব ইভোগান ম্যাক্স নিয়ে তাদের খেলতে মন চায়, কিন্তু তারাও পারে না। তো আজকে আমরা একটা ক্র্যাপ ল্যান্ড ম্যাপে সব দেখিয়ে দেবো। এখানে তোমরা ইভোগান নিয়েও খেলতে পারবে, গোল্ডেন হিপ হপ নিয়েও খেলতে পারবে। তো আজকে তোমরা ভাবছো যে এটা কীভাবে সম্ভব? হ্যাঁ গাইস, এটাও কিন্তু সম্ভব। তো আজকে ভিডিওটা একটা মুহূর্ত মিস করা without wasting any more time, start our today's video. তো একটা ইন্ট্রো দেওয়ার মাধ্যমে শুরু করে দেবো আজকের ভিডিও। তো এখন কিন্তু আমাদের ক্র্যাপ ল্যান্ড ম্যাপে চলে যাবো। এখানে তোমরা ক্র্যাপ ল্যান্ডে আসবে, আমি কিন্তু ম্যাপ কোডটাও দিয়ে দেবো, তোমাদের বেশি কষ্ট করতে হবে না ক্র্যাপ ল্যান্ডে এসে কষ্ট করে। এটা কিন্তু আমরা একদিন আগে খেলেছি, দেখতে থাকো এই যে এইটা আমরা সিলেক্ট করে নিলাম। আর আরেকটা কথা গাইস, এখানে কিন্তু ওল্ড ওল্ড অনেক ইমোটও আছে, লল ইমোট, অনেক ইমোট আছে। তো তোমরা আজকে ভিডিওটা একটু স্কিপ করো, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। তো আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো। এটা কিন্তু 1 ভার্সেস 1-এর ম্যাচে কিন্তু আমাদের নিয়ে এসেছে 8 মিনিটের খেলা, 1 ভার্সেস 1, মানে কাস্টমের মতনই খেলা হবে, কিন্তু এখানে সব তোমরা নিতে পারবে। তো দেখতে থাকো। তো কত নাম্বার নিলে কি কি পাবে আমি সব দেখিয়ে দেবো। আমি আগে প্যাক করে নিই। এখন গাইস তোমরা সবার প্রথম ডেসাবে চলে আসবে। ডেসাবে এসে এই প্রথমটা নেবে, প্রথমটা নিয়ে তোমরা 13 নাম্বারে ক্লিক করলেই পেয়ে যাবে বাংলা সিজন 1-এর বান্ডিল। সিজন 1-এর বান্ডিল দেখো, এই যে সিজন 1-এর বান্ডিল, মার্কসটা মনে হয় পাবে না। তারপর 1-এ এসে আবার যদি তোমরা 14 নম্বরে ক্লিক করো হিপ হপ পেয়ে যাবে। হিপ হপের মার্কস দেখো কত সুন্দর সুন্দর বান্ডিল আসে। আবার কিন্তু প্যানগুলোই করা নেই, তাছাড়া বান্ডিলগুলোই করা আছে। দেখো গাইস কি সুন্দর কম্বিনেশনের সাথে। তো আমি কিন্তু প্রথমে 13 নাম্বারটা দেখো গাইস কি সুন্দর ড্রেস, তো আমি এটা নিয়ে খেলবো। বাইকটা কিন্তু গুলাল ফাটাচ্ছে, তার জন্য আমরা একটু সাউন্ডটা একটু কমিয়ে নিই যাতে আমাদের সমস্যা না হয়। সে মনে হয় জানে না গাইস যে তো এসব নেওয়া যায়। তো আমরা এখানে এসে দাঁড়িয়ে পড়লাম। এখন কিন্তু আমাদের শেষ, এখন আমরা নেব ফিস্টের স্কিন। আমাদের এখানে যেতে হবে। এখানে দেখো ফিস্ট স্কিন কিন্তু আচ্ছা লাগছে।
প্রথমটা কিন্তু ইভো ফিস্ট, আমরা ইভো ফিস্টটাই রাখলাম। আর গান স্ক্রিনে গিয়ে দেখতে পাবে তোমাদের যারা ডায়মন্ড টপ করো না দেখতে থাকো। দেখো এই প্রথমটাই হচ্ছে আমাদের শর্ট গানের ইভো শর্ট গান, ইভো শর্ট গান। আর কুবরা M40-তে 2 নাম্বারটা হচ্ছে কুবরা M40। তো দেখলে কি সুন্দর সুন্দর। তো এই ক্রাফটল্যান্ড ব্যাপারটা কিন্তু আমি দিয়ে দেবো, এখন তার সাথে একটু ফাইট করে নিই। কাস্টমার একটা কথা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের মতো, আমাদের কাস্টমটাও জিততে হবে। একটা 47-এর শট, আর একটা শট। তো এটাই সেই ক্রাফটল্যান্ড ম্যাপ, যেখানে কোডটা কিন্তু আমি দিয়ে দেবো। দেখো সব ইভো গান নিয়েও কিন্তু খেলা যায়। আমি কিন্তু কোবরা M40 নিয়ে খেলছি। দেখো কোবরা M40, এখানে কিন্তু এই কাস্টমার মতনই আরও আছে। দেখো ইমোটের কথা তো খালি বলেছিলাম আমি গাইস, আমি ওল্ড ইমোটও আছে। দেখো লল 10 বার দিতে পারবে লল। এই দেখো লল ইমোট আছে। এখান থেকে ওই যে কষ্টের ইমোট সবই দেওয়া যায়। দেখো ওল্ড ইমোট। তো দেখতে থাকো তোমরা, এখন আর কথা বলবো না। তো এই ইমোটটাই কিন্তু অনেক একটা ওল্ড ইমোট, এটা যে পুশ আপের ইমোটটা, এটাও কিন্তু একটা ওল্ড ইমোট। তারপরে এই যে এটা কিন্তু নতুন এসে তাও মনে করে এখানে দিয়ে দিয়েছে। কিন্তু আরও আসে দেখো এই ইমোটটাও কিন্তু ওল্ড ইমোট। ওল্ড ইমোটও পাবে এবং ফিস্টের স্কিন, ইভো শর্ট গান সবই পাবে, শর্ট গান M40। এবং আরও একটা কথা গাইছে, এখানে তোমরা ওল্ড জিনিসও দেখতে পাবে। দেখো এখানে কিন্তু আমরা 2 রাউন্ড মেরে দিয়েছি। ওল্ড গান স্কিনও কিন্তু তোমরা দেখতে পাবে। এই যে আমরা গান স্কিনে গেলাম, যার পরে তুমি কিন্তু ওল্ড জিনিসও দেখতে পাবে। তোমার আমি তোমার দেখাবো ওল্ড জিনিস। ওল্ড জিনিসে এখানে ইএমপি আছে গাইস, দেখো ইএমপি কিন্তু এই যে কিন্তু দেখা যাচ্ছে না আমার এখানে, কিন্তু 2 নাম্বারটা দেখো, এই যে ইভো, 3 নাম্বারটা এটা, 4 নাম্বারটা, 5 নাম্বারটা দেখলে গাইস তোমরা পাগল হয়ে যাবে। এই দেখো, তো এই ম্যাপে কিন্তু তোমরা সব পাবে। তো এই ম্যাপের কোডটাও আমি দিয়ে দেবো। দেখো 5 নাম্বারটা কিন্তু যে গাড়ি ফাটিয়ে দিয়েছিল এটা, তো এই ম্যাপের কোডটা কিন্তু আমরা দিয়ে দেবো।